Welcome friends, আগের ভিডিওতে আমরা আলোচনা করছিলাম জিব্বেরেলিন হরমোন নিয়ে, আর সেখানে তোমাদের হোমওয়ার্ক দেওয়া ছিল দুটো প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে জিব্বেরেলিন ড্যাশ গোষ্ঠীর হরমোন, এর সঠিক উত্তর কী হবে? টারপিনয়েড গোষ্ঠী, টারপিনয়েড গোষ্ঠীর হরমোন। আর একটা প্রশ্ন ছিল জিব্বেরেলিন হরমোন ছাড়া আর কোন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে, এর উত্তর কী হবে? ফ্লোরিজেন। ওকে, তো আজকে আমরা আলোচনা করব নেক্সট উদ্ভিদ হরমোন নিয়ে, অর্থাৎ সাইটোকাইনিন নিয়ে। তো দেখো, সাইটোকাইনিন প্রথম কে কোথায় কিভাবে আবিষ্কার করলো? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বিজ্ঞানী মিলার ও তার সহকর্মীবৃন্দ কালচার মিডিয়ামে, অর্থাৎ রসায়নগারে, যেখানে বিভিন্ন জিনিসকে প্রতিপালন করা হয় তাকে বলা হয় কালচার মিডিয়াম, তো সেখানে তারা কি করছিল, তামাক গাছের মজ্জা থেকে ক্যালাস তৈরি করছিল, ঠিক আছে। তো সেই সময় তারা অনেক দিন থেকে রাখা হেরিং মাছের শুক্রাণুর ডিএনএকে সেখানে যোগ করেন। ওকে, এটা হচ্ছে কালচার মিডিয়াম, এখানে তারা হেরিং মাছের শুক্রাণুর ডিএনএকে যোগ করলেন। তো এই ডিএনএ যোগ করার জন্য ডিএনএর মধ্যে একটা উপাদান ছিল যেটার নাম হচ্ছে পিউলিকো। তো সেই পিউলিকো তখন কি করলো, যে কোষ বিভাজনটা হচ্ছিল সেই কোষ বিভাজনের গতিবেগকে বাড়িয়ে দেয়, ঠিক আছে। আর তারা সেই উপাদানটিকেই অর্থাৎ পিউলিকোকে নাম দেয় kinetin নামে। এরপরে মিলার, স্ট্রং আর হচ্ছে স্কুগ সেই কাইনেটিনের নামকে বদলে সাইটোকাইনিন নামকরণ করে, কারণ এটা হচ্ছে কোষ বিভাজন যে হয়, কোষ বিভাজনের সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজনকে ত্বরান্বিত করে, তার জন্য তার নাম দেন সাইটোকাইনেসিস, সাইটোকাইনিন। ওকে, দেখো কোষ বিভাজন দুরকমভাবে হয়, একটা হচ্ছে কোষের নিউক্লিয়াসের বিভাজন হয়, নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় karyokinesis, karyokinesis. আর একটা হয় সাইটোপ্লাজমের বিভাজন, সাইটোপ্লাজমের বিভাজন, সেটাকে বলা হয় সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস। তো এই যে উপাদানটা সেটা কি করছিল, এই সাইটোপ্লাজমের বিভাজনে সাহায্য করছিল, তার জন্য তারা এটাকে সাইটোকাইনিন নাম দেয়। ওকে, নেক্সট সংজ্ঞাটা দেখে নাও। উদ্ভিদের অপরিণত ফল, মানে তোমরা জানো যে ফলটা এখনও পরিণত হয়নি, সদ্য তৈরি হয়েছে, সেটাকে বলা হচ্ছে অপরিণত ফল। বীজের মধ্যে যে শস্য থাকে সেটাতে তৈরি হয়। এটা হচ্ছে কীরকম হরমোন, একটা হচ্ছে অ্যামাইনোপিউরিন অর্থাৎ অ্যাডেনিন জাতীয় হরমোন, বা আরেক রকমের হতে পারে ফিনাইল ইউরিয়া জাতীয় হরমোন। এটা হচ্ছে ক্ষারধর্মী হরমোন। এর আগে আমরা দেখেছি অক্সিন এবং যে জিব্বেরেলিন সেগুলো অ্যাসিডধর্মী হরমোন, এটা হচ্ছে ক্ষারধর্মী হরমোন। ঠিক আছে, কি হয়? কোষ বিভাজন, মানে একটু আগেই যে বললাম কোষের যে সাইটোপ্লাজমের বিভাজন অর্থাৎ সাইটোকাইনেসিসকে ত্বরান্বিত করে বা সাহায্য করে এবং জরা রোধ করে। জরা রোধ মানে কি? বার্ধক্য হতে বাধা দেয়, তাকেই বলা হয় জরা রোধ করা। ঠিক আছে, তো সেই হরমোনটাকেই বলা হয় সাইটোকাইনিন বা kinin. ঠিক আছে, নেক্সট দেখে নাও রাসায়নিক প্রকৃতি, অর্থাৎ এটা কি কি রাসায়নিক উপাদান দিয়ে তৈরি হয়েছে। এর মধ্যে রয়েছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন। এটা তো ক্ষারীয় হরমোন, একটু আগেই বলা হলো। আর এটা হচ্ছে অ্যাডেনিন জাতীয় নাইট্রোজেন যুক্ত, এর মধ্যে নাইট্রোজেন আছে। আর এটা হচ্ছে পিউরিন জাতীয় হবে। ওকে, অ্যাডেনিন হচ্ছে তোমরা জানো পিউরিন পিরিমিডিন দু রকমের নাইট্রোজেন বেস থাকে। এন টু বেস হচ্ছে দু রকম হয়, একটাকে বলা হয় পিউরিন আর একটা পিরিমিডিন। ঠিক আছে, পিরিমিডিন। তো পিউরিন হচ্ছে অ্যাডেনিন আর হচ্ছে গুয়ানিন। তো এখানে অ্যাডেনিন বলা হচ্ছে মানে এটা অ্যাকচুয়ালি পিউরিন জাতীয়। ঠিক আছে, এর রাসায়নিক নাম কী হবে? সিক্স ফোর ফুরাইল অ্যামাইনো পিউরিন। রাসায়নিক নাম মনে রাখতে হবে অবশ্যই, সিক্স ফোর ফুরাইল অ্যামাইনো পিউরিন। এর সংকেতটা কী হবে? C ten H nine N five O. Okay, এখানে বলা হয়েছিল সংজ্ঞাতে যে সাইটোকাইনিন দু রকমের হতে পারে, একটা হচ্ছে অ্যাডেনিন জাত আর একটা হয় ফিনাইল ইউরিয়া জাত। অ্যাডেনিন জাত কোনগুলো? Kinetin, giatin, six benzyl aminopurine, এগুলো হচ্ছে অ্যাডেনিন জাত। ঠিক আছে, এগুলো কোথায় তৈরি হয়? এগুলো হচ্ছে উদ্ভিদের মূলে সংশ্লেষিত হয়, এছাড়া ক্যাম্বিয়ামেও দেখতে পাওয়া যায়। ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ফিনাইল ইউরিয়া জাত সাইটোকাইনিন হরমোন। এটার উদাহরণ কী হবে? এটার উদাহরণ হচ্ছে ডাইফিনাইল ইউরিয়া এবং থাই ডায়াজিউরন, অর্থাৎ টিজেড টিডিজেড। ওকে, নেক্সট হচ্ছে উৎস। এগুলো কোথায় উৎপন্ন হয়? শস্য এবং ফলে তৈরি হয়। যেমন হচ্ছে নারকেলের দুধ, ডাবের জল, যেটাকে বলা হচ্ছে তরল শস্য, সেটা হচ্ছে কি ডাবের জল হচ্ছে তরল শস্য। এছাড়া ভুট্টার শস্যে বেশি পরিমাণে সাইটোকাইনিন হরমোন থাকে। এছাড়া বাকি টমেটো, আম, পালং শাক, কলা, আপেল, পিচ, নাশপাতি, কুল, এই সমস্ত যে ফুল এবং ফলে সাইটোকাইনিন হরমোন দেখতে পাওয়া যায়। এছাড়া আরও একটা জায়গায় দেখতে পাওয়া যায় গিঙ্গো বাইলোবার বীজে। গিঙ্গো বাইলোবা কি? এটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম এক রকমের উদ্ভিদ। ওকে, নেক্সট হচ্ছে পরিবহন। এটা কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গাতে যায়? এটা হচ্ছে জলে দ্রবণীয়, অর্থাৎ জলে দ্রবীভূত হতে পারে, উৎপত্তিস্থলেই কাজ করে, অর্থাৎ যেখানে তৈরি হয় সেখানে কাজ করতে পারে। আর যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তখন কিসের দিক কিসের মাধ্যমে যাবে? ব্যাপন প্রক্রিয়ায় সমস্ত দিকে যেতে পারে। যেরকম এর আগে বলা হয়েছিল অক্সিন হচ্ছে কি নিচের দিকে আসে, আর জিব্বেরেলিন উপরের দিক নিচের দিক দুদিকেই যেতে পারে, আর এটা হচ্ছে সব দিকে, উপরে নিচে সাইডে সব দিকেই যেতে পারে। ঠিক আছে। এরপর হচ্ছে সাইটোকাইনিন কোন জৈব পদার্থ থেকে তৈরি হয়? এর উত্তরটা হবে অ্যাডিনোসিন মনোফসফেট বা হচ্ছে এএমপি এবং আইসোপেন্টেনাইল পাইরোফসফেট থেকে সংশ্লেষিত হয়। নেক্সট দেখব আমরা সাইটোকাইনিনের প্রকারভেদ। সাইটোকাইনিনকে সাধারণত দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাকৃতিক সাইটোকাইনিন, যেটা প্রাকৃতিকভাবেই উদ্ভিদ দেহে সংশ্লেষিত হয়, তাকে বলা হচ্ছে প্রাকৃতিক সাইটোকাইনিন। এছাড়া কৃত্রিম সাইটোকাইনিন, যেটাকে আমরা ল্যাবে তৈরি করি পরীক্ষাগারে, সেটাকে বলা হয় কৃত্রিম। প্রাকৃতিকের মধ্যে কি কি আছে? giatin, kinetin, এগুলো হচ্ছে প্রধান। এছাড়া হচ্ছে আইসোপেন্টেনাইল giatin, এটাও হচ্ছে প্রাকৃতিক। আর কৃত্রিমের মধ্যে কি কি আছে? বিএপি অর্থাৎ বেনজাইল অ্যামাইনোপিউরিন, অ্যাজাকাইনেটিন এবং ডাইফিনাইল ইউরিয়া। ওকে, নেক্সট সাইটোকাইনিনের কাজ। সাইটোকাইনিনের কাজ সংজ্ঞাতে বলা ছিল, দুটো কাজ বলা ছিল, একটা হচ্ছে কোষ বিভাজনকে ত্বরান্বিত করে আর একটা জরা প্রতিরোধ করে। তো দেখো প্রথমেই কোষ বিভাজন অর্থাৎ সেল ডিভিশন। কোষ বিভাজন মানে তোমরা জানো একটা কোষ থেকে নতুন আরও কোষ তৈরি হওয়ার পদ্ধতিকে বলা হয় কোষ বিভাজন। তো কোষ বিভাজন দুরকমভাবে হয়, একটু আগেই বলেছি, একটা হচ্ছে karyokinesis আর একটা সাইটোকাইনেসিস। ঠিক আছে, karyokinesis মানে নিউক্লিয়াসের বিভাজন আর সাইটোকাইনেসিস মানে সাইটোপ্লাজমের বিভাজন। ঠিক আছে, তো সাইটোকাইনিন কী কারণে তার নামকরণ বলা হয়েছে একটু আগেই বলা হয়েছে, সাইটোপ্লাজমের বিভাজন অর্থাৎ সাইটোকাইনেসিস ঘটায় বলে একে সাইটোকাইনিন দেওয়া হয়েছে। তো দেখো সাইটোকাইনিন সাইটোপ্লাজমের বিভাজন বা সাইটোকাইনেসিসকে ত্বরান্বিত করে। এছাড়া ডিএনএর সংশ্লেষের মাধ্যমে মাইটোসিসের হারকে বৃদ্ধি করে। ডিএনএর সংশ্লেষ মানে কি? ডিএনএ আছে কোষের মধ্যে, সেখান থেকে আবার নতুন ডিএনএ তৈরি হয়। তো সেই ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়াকে বলা হচ্ছে ডিএনএ সংশ্লেষ বা একে বলা হয় রেপ্লিকেশন। কি বলা হয় একে? রেপ্লিকেশন বলা হয়। রেপ্লিকেশন কখন হয়? তোমরা কোষচক্রে পড়বে, কোষচক্রে জি ওয়ান, তারপরে এস, তারপর জি টু, তারপরে প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, তারপর টেলোফেজ, এরকম বিভিন্ন দশা আছে। তো এখানে এস দশাতে এই ডিএনএ রেপ্লিকেশন ঘটে। ঠিক আছে, তো এস দশার আগে পর্যন্ত অক্সিন hormone কাজ করে, তারপরে অর্থাৎ এস দশা শুরু থেকে সাইটোকাইনিন সাহায্য করে। ঠিক আছে, নেক্সট দেখো পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি। পার্শ্বীয় মুকুল মানে তোমরা জানো এটা হচ্ছে একটা উদ্ভিদ, এই উদ্ভিদে এই যে পাতা, আর এটা হচ্ছে কাক্ষিক মুকুল বা পার্শ্বীয় মুকুল, আর এটা হচ্ছে অগ্রমুকুল। ঠিক আছে, এই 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 পার্শ্বীয় মুকুল বা কাক্ষিক মুকুলের বৃদ্ধিতে সাহায্য করে সাইটোকাইনিন হরমোন। তোমরা জানো অগ্রস্থ প্রকটতা হয় অক্সিনের জন্য। এখানে যদি এই অগ্রমুকুলটা থাকে তখন কি হবে, এখান থেকে অক্সিন হরমোন তৈরি হয়, এই অক্সিন hormone থাকার জন্য অগ্রমুকুলের বৃদ্ধি হয়, এই কাক্ষিক মুকুলের তখন বৃদ্ধি হয় না। কিন্তু যদি cytokinin hormone থাকে তখন কি হবে? এই অগ্রমুকুলের বৃদ্ধি কম হবে, এখানে কাক্ষিক মুকুলের বৃদ্ধিটা বেশি হবে। তো দেখো, সাইটোকাইনিন যদি প্রয়োগ করা হয় তাহলে অগ্রমুকুলের বৃদ্ধি ব্যাহত হবে, অর্থাৎ অগ্রস্থ প্রকটতা নষ্ট হবে এবং কাক্ষিক মুকুল বা পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি হবে। ওকে, নেক্সট হচ্ছে বার্ধক্য বিলম্বিতকরণ। বার্ধক্য কখন বলা হয়? বার্ধক্য হচ্ছে একটা উদ্ভিদ থেকে যখন তার পাতা ঝরে পড়বে, ফুল ফল ইত্যাদি ঝরে পড়বে, তখন সেটাকে বলা হয় বার্ধক্য। ঠিক আছে, তো দেখো রিচমন্ড এবং লাং পরীক্ষামূলকভাবে দেখায় যে উদ্ভিদ দেহে থেকে বিচ্ছিন্ন কোনো পাতায় cytokinin hormone প্রয়োগ করলে পাতার ক্লোরোফিল এবং প্রোটিন অনেক দেরিতে নষ্ট হয়, অর্থাৎ পাতাতে বার্ধক্য দেরিতে হয়। এই ঘটনাটাকেই বলা হয় রিচমন্ড এবং লাং ইফেক্ট। দেখো রিচমন্ড এবং লাং তারা এরকমভাবে দুটো জায়গাতে দুটো সবুজ রঙের পাতা রাখেন, একটাতে cytokinin hormone দেয়নি আর একটাতে cytokinin hormone দিয়েছেন। তো কিছুদিন পর যেখানে cytokinin hormone দেওয়া হয়েছে সেই পাতাতে কি দেখা গেল? সেটা সবুজ অবস্থাতেই আছে, কিন্তু যেখানে cytokinin hormone দেওয়া হয়নি সেই পাতাটা কীরকম হয়েছে? হলুদে পরিণত হয়েছে, অর্থাৎ সেটা তার মধ্যে যে ক্লোরোফিল এবং যে বিভিন্ন ধরনের প্রোটিন সেগুলো সব নষ্ট হয়ে গেছে, অর্থাৎ একটা পাতা খুব তাড়াতাড়ি বার্ধক্য হয়ে গেছে আর এটাতে বার্ধক্য হয়নি। তো এভাবে উদ্ভিদের বার্ধক্য প্রতিরোধ করে কে? Cytokinin hormone. নেক্সট হচ্ছে বীজের সুপ্তাবস্থা ভঙ্গ। বীজের সুপ্তাবস্থা ভঙ্গ মানে কি? সুপ্তাবস্থা মানে হচ্ছে যখন বীজে অঙ্কুরোদ্গম হয় না তখন সেটাকে বলা হয় সুপ্তাবস্থা। তাহলে এখানে অঙ্কুরোদ্গম ঘটাতে সাহায্য করবে, অর্থাৎ সুপ্তাবস্থা ভাঙতে সাহায্য করবে। সুপ্তাবস্থা ভাঙতে সাহায্য করে ম্যাক্সিমাম ক্ষেত্রে জিব্বেরেলিন, তবে সাইটোকাইনিনও কিছু কিছু ক্ষেত্রে সাহায্য করে, যেমন লেটুস, তামাক, জ্যান্থিয়াম এই সমস্ত উদ্ভিদের বীজের ক্ষেত্রে সুপ্তাবস্থা ভঙ্গ করতে অঙ্কুরোদ্গমে সাহায্য করে cytokinin hormone. ঠিক আছে, নেক্সট হচ্ছে অঙ্গ বিভেদন নিয়ন্ত্রণ। অঙ্গ বিভেদন মানে কি? অঙ্গ তৈরি হওয়া, কোষগুচ্ছ থেকে কলা তৈরি হয়, ঠিক আছে, তারপর সেই কলা থেকে বিভিন্ন ধরনের অঙ্গ তৈরি হবে। তো এখানে কোন ধরনের অঙ্গ তৈরি হবে সেটা কিন্তু হরমোনের দ্বারা নিয়ন্ত্রণ হয়। দেখো সাইটোকাইনিন অবিভেদিত কোষপুঞ্জ থেকে অঙ্গ তৈরিতে, অর্থাৎ কাণ্ড তৈরি হবে না মূল তৈরি হবে সেটাতে নিয়ন্ত্রণ করে। এছাড়া প্রোপ্লাস্টিড থেকে প্লাস্টিড তৈরিতেও সাহায্য করে। অর্থাৎ আমরা জানি প্লাস্টিড যেটা থাকে, যেটার মধ্যে কি হয়, সালোক সংশ্লেষকারী রঞ্জক থাকে বা হচ্ছে বিভিন্ন ধরনের আরও ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড হয়। তো সেই প্লাস্টিডটা একটা উপাদান থেকে তৈরি হয়, তার নাম হচ্ছে প্রোপ্লাস্টিড। তাহলে এই প্রোপ্লাস্টিড থেকে প্লাস্টিডে পরিণত হওয়াতে সাহায্য করে কে? এই cytokinin hormone. কীভাবে সাহায্য করে দেখো, মূল ও কাণ্ড তৈরিতে যখন অক্সিন আর cytokinin hormone দুটোই থাকবে, অক্সিন থাকবে বেশি মাত্রায়, সাইটোকাইনিন থাকবে কম মাত্রায়, তখন উদ্ভিদের ক্ষেত্রে মূল তৈরি হবে। আর এই মূল তৈরি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় রাইজোজেনেসিস। আর যখন অক্সিন কম থাকবে, সাইটোকাইনিন বেশি থাকবে, তখন সেখানে কি তৈরি হবে? মুকুল তৈরি হবে। আর সেই প্রক্রিয়াকে বলা হয় কলিজো কলিজেনেসিস। ঠিক আছে, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এছাড়া এই সমস্ত কাজগুলো ছাড়া আরও কী কাজ করে? পার্থেনোকার্পি। পার্থেনোকার্পি মানে তোমরা জানো বীজহীন ফল যে উৎপাদন হওয়ার প্রক্রিয়া তাকে বলা হয় পার্থেনোকার্পি। তো পার্থেনোকার্পিতে সাইটোকাইনিন হরমোনও সাহায্য করে। আচ্ছা, এখানে পার্থেনোকার্পি বলছি আমি, তার মানে তোমরা এটা ভাববে না যে পার্থেনোকার্পি যে কোনো একটা নির্দিষ্ট উৎসেচকে, যে কোনো একটা নির্দিষ্ট হরমোনের দ্বারা হবে, এটা কিন্তু নয়। যে কোনো হরমোন এখানে সাহায্য করতে পারে, তার মধ্যে কারো ভূমিকা কম আছে, কারো ভূমিকা বেশি আছে। তাহলে সবগুলো হরমোনই প্রায় পার্থেনোকার্পি পার্থেনোকার্পিতে সাহায্য করছে। নেক্সট হচ্ছে সাইটোকাইনিন পত্ররন্ধ্র খুলে রেখে বাষ্পমোচনের হারকে নিয়ন্ত্রণ করে। তাহলে পাতাতে পত্ররন্ধ্র থাকে, তো সেই পাতাতে যে পত্ররন্ধ্র আছে সেটাকে খুলে খুলে থাকলে কী হবে? সেখানে বাষ্পমোচন হবে। তাহলে পাতার পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে এবং বাষ্পমোচন করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে পরিণতি, অর্থাৎ বাষ্প এই এই সাইটোকাইনিন হরমোন শেষে কাজ করার পরে কী কীভাবে কীরকমভাবে পরিণত হয়, নষ্ট হয় না ঠিক থাকে সেটা। তো দেখো, এটা হচ্ছে একটা নিষ্ক্রিয় হয়ে যায়, এটা একটা উৎসেচকের দ্বারা নিষ্ক্রিয় হয় যার নাম হচ্ছে সাইটোকাইনিন অক্সিডেজ। এই উৎসেচকের দ্বারা সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। ওকে, এছাড়া তোমাদের এখান থেকে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, এটা তোমরা মনে রাখবে। উদ্ভিদ দেহে যে প্রথম পৃথকীকৃত প্রাকৃতিক সাইটোকাইনিন তার নাম হচ্ছে giatin. এটা কোথা থেকে পৃথক পৃথক করা হয়? ভুট্টার দানা থেকে। ওকে, সাইটোকাইনিন এর প্রভাবে লিউকোপ্লাস্টিড নামক রঞ্জকবিহীন প্লাস্টিড ক্লোরোফিল রঞ্জক উৎপাদনে সক্ষম হয়, অর্থাৎ ক্লোরোপ্লাস্টিডে রূপান্তরিত হয়। ঠিক আছে, তোমরা জানো লিউকোপ্লাস্টিডের নাম, যেটার মধ্যে কোনো রঞ্জক থাকে না। তো যদি সাইটোকাইনিন হরমোন প্রয়োগ করা হয় তাহলে কী হয়? লিউকোপ্লাস্টিড থেকে ক্লোরোপ্লাস্টিড তৈরি হয়। ওকে, তো এইগুলো তোমরা মনে রেখো। আর আজকের জন্য তোমাদের হোমওয়ার্কের প্রশ্ন, অবশ্যই কমেন্টে উত্তরটা জানাবে। প্রথম প্রশ্ন হচ্ছে কোষের ড্যাশ বিভাজনে সাইটোকাইনিন সাহায্য করে। ঠিক আছে, আর নেক্সট প্রশ্ন হচ্ছে সাইটোকাইনিনের রাসায়নিক নাম কি? এই দুটো প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আসছি পরের ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.